তুই কি এখানে আমাকে সাহায্য করতে এসেছিস না খোঁচা দিতে?
খোঁচা? আমি তোমায় খোঁচা দেবো? তোমরা হচ্ছে ওস্তাদ হাই লেভেলের লোক, আমরা হচ্ছে ছুটকো ছাটকা লিটল পিপল। তাই তো তোমার অ্যাসিস্ট্যান্ট হয়ে ঘুরে বেড়াচ্ছি।
তুই থামবি না না? আর তুই কি ভুলে গেছিস ওই দাঙ্গার কথা? ওই দাঙ্গায় আমি কি কি না হারিয়েছি আমি জানি।
দাঙ্গা? হুম, অতনুকে মনে আছে তোমার?
হুম,
আরে পাকাটা অতনু, ও কিন্তু অস্ত্র তুলে নেয়নি হাতে, ও কিন্তু বগলের তলা ক্রাশ নিয়ে সোজা সৎপথে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আর তুমি রং মাখলে, দল বাঁধলে, আবার চুলেও রং করেছে দেখছি। বাবা বাবা বাবা। হুম হুম
দেখ, আমি এখানে একটা কাজ করতে এসেছি, আর কাজটা আমাকে ঠিক মতো করতে দে। আর তোর যদি ভালো না লাগে তো এসেছিস কেন আমার সাথে?
বাস, তোমাদের মর্জি চলে, আমাদের মর্জি চলে না। আমাদের পেটের দায় করতে হয়। মা অসুস্থ, তাই বিবেককে ছুটি দিয়ে দিয়েছি। কিন্তু তুমি ঘুরে এলে না কেন?
আমি কি করব আর না করব সে কৈফিয়ত তোকে দিতে বাধ্য নই। ফট ফট এখান থেকে। সুজনদাকে বলে দেবো তোর দ্বারা কিচ্ছু হবে না।
আরে আরে রেগে যাচ্ছ কেন বস? এত রাগ করলে হয় নাকি? পেটে বেরো না ওস্তাদ, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে।
এই কি রিংটোন লাগিয়েছিস এটা?
হ্যাঁ কেন? কিশোর কুমারের গান তো। আরে তুমি তো বড় ফ্যান নাকি? ওখানে পাল্টি মেরে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, আরে ও বিবেকের দংশন।
সেটা না, মানে
এই যে মানে একটা অন্য ধর্মের ছেলে, সে নাকি আরেকটা ধর্মে রামের ভূমিকা অভিনয় করছে, সেখানে তাকে উড়িয়ে দিচ্ছ। আচ্ছা, স্বয়ং রাম তোমার এই পাপ সহ্য করতো বস?
আলতু ফালতু বকিস না তো।
হ্যাঁ,
ওই গলি থেকে কার যেন বেরিয়ে এদিকে আসছে, দেখ তো, দুটো ছেলে আসছে।
এই তো মেহবুব।
এইটা মেহবুব?
হ্যাঁ, এটাই মেহবুব।
বাচ্চা ছেলে না ওস্তাদ, আজকে এখানে ওই মেহবুবের জায়গায় তোমার ছেলে থাকতে পারে।
হেই, কি ভুলভাল বকছিস তুই?
হ্যাঁ, আর বন্দুকধারী তোমার জায়গায় অন্য কেউ।
কি বলছিস?
কি বলবো বাবা, ঠিকই বলছি। তুমি সারা ধর্মের নাম নিয়ে অন্য ধর্মের লোক মারবে আর আর কেউ কিছু করতে পারবে না নাকি? তুমি বীজ বুনছো ওস্তাদ, ফল তো তোমাকেই কুড়োতে হবে।